আমি এটা অ্যাপ্রুভ করতেছি। এরপর দেখেন, this scene was replicated across the city. এটা শুধু মানে কয়েকটা, এই যে বললাম, এই যে মানে এই যে এখানে কয়েকটা স্থান বললাম আমি, এখান থেকে এখানে গুলশান এখন বললাম, শুধু ওখানেই না, এখানে বলা হচ্ছে this scene was replicated, এটা সবখানে এই সিনটা সবখানে দেখা যাচ্ছে অ্যাক্রস the city, মানে সমস্ত ঢাকা সিটিতে এরকম দেখা যাচ্ছে। অ্যাক্রস সিটি, শুধু ঢাকা না, বিভিন্ন যে বিভাগীয় শহর বা বিভিন্ন যে জেলা শহরগুলো আছে সেগুলোতে দেখা যাচ্ছে। A student from various educational institution, student ছাত্রছাত্রীরা মানে বিভিন্ন ধরনের যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেগুলো ছাত্রছাত্রীরা ওয়ার সিন মানে তাদেরকে দেখা যাচ্ছে ম্যানেজিং ট্রাফিক, তারা ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে, নিয়ন্ত্রণ করতেছে অ্যাট মেজর ইন্টারসেকশন, তারা এরা ইন্টারসেকশন, তারা যে ইন্টারসেকশন বলতে বোঝাচ্ছে মানে বিভিন্ন শহরে যে বিভিন্ন যে পয়েন্টগুলো যেখানে যানজট হতে পারে সেরকম পয়েন্টকে বলা হয় ইন্টারসেকশন। মেজর ইন্টারসেকশন মানে গুরুত্বপূর্ণ মানে এগুলো মানে যে পয়েন্টগুলো সেগুলোকে বোঝাচ্ছে। সেখানে স্টুডেন্টরা কী করতেছে, তারা ট্রাফিক জ্যাম নিয়ন্ত্রণ করতেছে, ম্যানেজ করতেছে। এটা বলা হচ্ছে শুধু এটা শুধু একটা সিটি বা জেলাতে না, অ্যাক্রস মানে অনেকগুলোতে এরকম দেখা যাচ্ছে স্টুডেন্টরা কাজ করতেছে। সেগুলো কি ইনক্লুডিং গুলশান, ফালতান, শাহবাগ, মানে এর অনেকগুলো এরকম তারা এক্সাম্পল দিয়েছে। এরপর দেখেন ওয়ার্কিং ইন শিফট, তারা ওয়ার্কিং করতে কাজ করতে শিফট অনুযায়ী, যে বললাম রস্টার, এখানে আবার শিফট বললো, রস্টার অনুযায়ী তারা কী করতেছে, তারা কাজ করতেছে। এরপর দেখেন sometimes joined by Ansar member, মানে দেখা সময় সময় দেখা যায় আনসারও তাদের সাথে যোগ দিচ্ছে। They fill the void left by absence of police, তারা এই যে ভয়েড মানে হচ্ছে কি আপনার মানে শূন্য, মানে পুলিশদের শূন্যতা, মানে ট্রাফিক পুলিশ যে তারা যে নাই তাদের জায়গায় তাদের শূন্যতায় তারা কাজ করতেছে। কারা করতেছে? স্টুডেন্ট এমন আনসাররা তারা কাজ করতেছে একত্রে, সেটাই বোঝানো হচ্ছে এখানে। ভয়েড মানে মনে রাখবেন, ভয়েড মানে হচ্ছে আপনার কি বললাম শূন্য, মানে তাদের শূন্য, তাই এরা কাজ করতেছে। এরপর দেখেন কি বলা হচ্ছে, student were also engaged in cleaning efforts. এখানে হেডলাইনেও বলা আছে দেখেন ক্লিন এফার্ট, এরপর ক্লিনের কথা বলতেছে। স্টুডেন্ট ওয়ার অলসো এনগেজ, এটা পেসিভ করা হচ্ছে, এই স্টুডেন্টকে দেখা যাচ্ছে এনগেজ, তারা স্টুডেন্টরা তাদেরকে অন্তর্ভুক্ত করেছে ইন ক্লিনিং এফোর্টস। এফোর্ট মানে যে পরিষ্কার করার যে চেষ্টা তারাও সেটাও অব্যাহত রেখেছে। এবার দেখেন Arif Hossain private university student, মানে ও পাবলিক মানে প্রাইভেট ইউনিভার্সিটি একজন স্টুডেন্ট হচ্ছে কি Arif Hossain. Traffic, the managing traffic, তিনি ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে অ্যাট ফার্ম গেট, ফার্ম গেটে তিনি ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে কে? আরিফ হোসেন। সেই তিনি বলেছেন with traffic police not fulfilling their duties, মানে ট্রাফিক পুলিশরা তাদের ডিউটি মানে পালন করতেছে না। সো we student, আমরা ছাত্রছাত্রীরা স্টেপ ইন পদক্ষেপ নিয়েছি টু কন্ট্রোল the situation, আমরা এই সিচুয়েশনটা কন্ট্রোল করার জন্য আমরা পদক্ষেপ নিয়েছি।
সরি, আমরা পদক্ষেপ নিয়েছি। এরপর দেখেন, I have been here, কি সুন্দর কথা দেখেন, I have been here since 8 AM, আমি এখানে সকাল 8টা থেকে আছি। কে বলেছেন? আরিফ হোসেন বলেছেন, আমি এখানে সকাল 8টা থেকে আছি। And despite the long hours, despite the long hours মানে এই যে লম্বা একটা সময়, 8টা থেকে আমি যে এখানে আছি, লম্বা একটা সময় আমি এখানে আছি, I am enjoying it, এই যে আমার কিন্তু বোরিং লাগতেছে না, আমি এনজয়িং ইট, এটা আমি আনন্দ পাচ্ছি আরও, এটা আমি আরও আনন্দ পাচ্ছি। কারণ because, কারণ I love this work, কারণ আমি এটাকে আমি ভালোবাসি। এটাকে আমি এই যে ক্লিনিংটা করতেছে, সে 8টা থেকে করতেছে, সে তার কোনো বোরিং আসছে না, তার আনন্দ পাচ্ছে আরও। সেটা বলতেছে আমি এই কাজটাকে আমি আরও ভালোবাসি, I enjoy it because I love this work, এরকম বলতেছে। এরপর দেখেন Rafiqul Islam, a Dhaka College student station in Dhanmondi, shared a similar statement. এবং এই যে রাফিকুল ইসলাম, ইনি হচ্ছে ইকোলজি পড়েন, সেটা বলা দরকার নেই। এরপর দেখেন তার একটা স্টেটমেন্ট দিয়েছে, সে কি বলা হচ্ছে, কি বলতেছে দেখেন, it's a same statement, sentiment, sentiment হচ্ছে কি অনুভূতি, তার সেম অনুভূতি একটা শেয়ার করেছে, সেটা কি মানে আগের মতো একটা অনুভূতি শেয়ার করেছে, সেটা কি আমরা দেখে নেওয়া যাক। It's our responsibility to step in when the things aren't being managed properly. মানে ইনি বলছে it's our responsibility to step মানে পদক্ষেপ নেওয়া, when the things aren't being managed মানে যখন কোনো কিছু মানে সম্পূর্ণভাবে ম্যানেজ প্রপারলি, মানে সম্পূর্ণভাবে মানে নিয়ন্ত্রণ হচ্ছে না বা ম্যানেজ হচ্ছে না, তার সেই ক্ষেত্রে আমাদের স্টুডেন্টদের মানে এটা হচ্ছে দায়িত্ব এই স্টেপটা নেওয়া, টু ক্লিন করা, ম্যানেজ করা। এটা বলা হচ্ছে, কে বলছে? যে রফিকুল ইসলাম, ঢাকা কলেজের একজন ছাত্র, তিনি বলেছেন। এরপর দেখেন people are actually responding well to us, মানে people are actually responding well to us, মানে পিপলরা আমাদের মানে এটা আমাদের সাড়া দিচ্ছে, তারা আমাদের কথা শুনতে এরকম বলেছে। People are actually responding, তারা জবাব দিচ্ছে বা তারা শুনতেছে, ওয়েল টু আস, তারা আমাদেরকে শুনতেছে। And it's a great feeling, তারা যে আমাদের কথা শুনতেছে এটা আমাদের খুবই ভালো লাগতেছে। It's great feeling, he said. কে বলছে? ও বলেছে এটা আমাদের খুবই ভালো লাগতেছে। এবার দেখে Maria Rahman, a high school student managing traffic at Bijoy Sarani. বিজয় সারণীতে একজন মারিয়া রহমান, একজন স্কুল মানে হাই স্কুল স্টুডেন্ট, তিনি সে এটা ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। এমন সে বলেছে, এটা বলেছে যে at first I was nervous about confronting drivers. Confront মানে হচ্ছে কি মোকাবিলা করা। সে বলেছেন আমি প্রথমে কিন্তু ওই যে নার্ভাস ছিলাম কীভাবে আমি ড্রাইভারদের মোকাবিলা করবো, তাদেরকে সাড়া গিয়ে দিব, নিয়ন্ত্রণ করবো, এরকম একটা আমি নার্ভাস ছিলাম। সে বলতেছে I was nervous about confronting driver, but they have been surprising cooperative, but they have been surprise, তারা আশ্চর্যজনকভাবে কোঅপারেটিভ, মানে তারা আমার কথা শুনতেছে। আমি এটা কিন্তু আশ্চর্যজনক, এটা মানে আমার কাছেও আশ্চর্যজনক লাগতেছে হচ্ছে কি মানে তারা আমার কথা শুনতেছে, আমার নিয়ন্ত্রণ, আমি যে কনফ্রন্টিং করতেছি, তাদেরকে মোকাবিলা করতেছি, তাদেরকে নির্দেশনা দিচ্ছি, তারা আমার কথা শুনতেছে। মানে এটা হচ্ছে আজকের ইয়েগুলো। আপনারা ওয়ার্ডগুলো ভালোভাবে দেখেন, এই যেখান দেখেন ক্লিন এফোর্ট দেখেন, যে ওয়ার্ডগুলো আমি দিচ্ছি, অ্যাপ্রুভাল দেখেন, আর হচ্ছে রস্টার দেখেন, রস্টার, এরপর দেখেন হচ্ছে আপহিল। এখানে একটা আমি আপহিবল একটা ওয়ার্ড দিচ্ছি, এটা হচ্ছে আপনার অভ্যুত্থান। এই যে ওয়ার্ডগুলো দেখেন, আর এটা একটু ভালোভাবে পড়েন। So viewers, no more today. Please do subscribe my channel if you do feel good. I hope you will be well so all the day. Thank you very much. Please subscribe my channel.